ও কে চিনতে পারে এটা? সুন্দর বিকালে আসলেই মনটাই জুড়িয়ে গেছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যই আলাদা। বাড়ির পাশে নদী, কি সুন্দর দৃশ্য, না দেখে বোঝাই যায় না। একদিকে লঞ্চ, ট্রলার, নদী, নালা, খাল, বিল, ছোট ছোট নৌকা মানুষে চালাচ্ছে। এই হচ্ছে বাড়ি, এই বাড়িতে বেড়াইতে আসছি, আত্মীয় আমাদের। এটা হচ্ছে পেয়ারা গাছ, এই একটা বড় পেয়ারা গাছ, এ হয়েছে কাঁঠাল গাছ, তারপরে কলা গাছ, এই যে এক ছড়া কলা ধরে রয়েছে। এই হচ্ছে, এইটা হচ্ছে ওয়াশরুম। তারপরে এটা আরেকজনের বাড়ি। এরকম পাশে যদি পরিবেশে যদি বাড়ি থাকে, মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, সুস্থতাও থাকা যায়। আসলে এমন বাড়ি কয়জনের ভাগ্যে জুটে। ঠিক সৌন্দর্য। জি আপা, চিন্তা করেন না, আসি।
আরে বোঝা যায় না, বলেন কেন কি দেখবেন?
এই তো সবাই এসে। মশা।
দেখে একটু মন্তব্য করবেন। এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি আপনাদের আশেপাশেই, কমেন্টে জানতে চাইবেন, ইনশাল্লাহ বলে দিব লোকেশনটা। আমার বোন দুইটাই, বোনের বাচ্চা।